আমরা এরকম জান্নাতের টিকিট বিক্রি করি আমরা একটা কথা বলি দেড় ঘন্টা দুই ঘন্টা আজকে সাড়ে ছটা থেকে প্রোগ্রাম শুরু হয়েছে এখন প্রায় সাড়ে নটা পার হয়ে গেছে তিন ঘন্টা একটা মুসলমানদের প্রোগ্রামে আলোচনা হবে সেখানে জান্নাত জাহান্ন নামের আলোচনা হবে না এটা হইতে পারে এটা কোনো মুসলমানদের প্রোগ্রাম হইতে পারে সেখানে জান্নাতের আলোচনা হবে না হবে না সেখানে নামে সতর্ক করার জন্য আলোচনা হবে না হবে না যদি ওটা জান্নাত এবং জাহান নামের আলোচনা না হয় তাহলে বুঝতে হবে যে ওটা জান্নাতের যেহেতু আলোচনা হয় নাই তাহলে ওখানে জাহান নামের আলোচনার কথা নিশ্চয়ই আলোচনা আমরা কি জাহান নামে যেতে চাই না জান্নাতে যেতে চাই আমরা জান্নাতে যদি যেতে চাই তাহলে জান্নাতের আলোচনা হবে না হবে না জান্নাতের পথে আমরা ছুটব না ছুটব না জান্নাতের কথা আমরা বলবো না বলবো না এটাকে ব্যবসার কথা এটা কি রাজনীতির কথা আমাদের জীবনের সবচেয়ে বড় প্রাপ্তির কথা এটাকে আজকাল কেউ কেউ বলে বেড়াচ্ছেন জান্নাতের টিকিট বিক্রি হয় এমন প্রোগ্রামে যাবেন না আচ্ছা তাহলে আমরা কোন প্রোগ্রামে যাব কোন প্রোগ্রামে যাব আমি এটা কোনো রাজনৈতিক উদ্দেশ্যে বলছি না আমাদের জান্নাতের লোভ আছে না নাই আমরা জান্নাতের প্রত্যাশা আছে না নাই আছে আমি তো মাঝে মধ্যে অবাক হই আমাদের ওই সমস্ত ভাইদের জানতে চাওয়া উচিত মুসলমানরা এক জায়গায় বসে দেড় ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা কথা বলবেন তার মধ্যে জাহান নামে সতর্কতা নাই তার মধ্যে জান্নাতের লোভ তৈরি করে আলোচনা নাই ওই পুরো প্রোগ্রাম ওই পুরো সময় সম্পর্কে আল্লাহর কাছে আমাদেরকে জবাব করতে হবে সম্মানিত ভাই এবং বন্ধুগণ বাউফলকে কেমন দেখতে চান আপনি প্রথম কিভাবে দেখতে চান দেখতে চান এই বাউফলটা কোন একজন ব্যক্তি এবং কোন একটা দলের নাই আমাদের সকলের বাউফল কার বাউফাল সকলের বাউফল কিন্তু আমাদের হয় কি পাঁচ মাস ছয় মাস সাত মাস আপনাকে মালিক বানিয়ে রাখে এখন আপনার কদরের অভাব নাই এখন শফিকুল ইসলাম মাসুদ চট্টগ্রামে ছুটি এসেছে আপনার খোঁজ নেওয়ার জন্য এরকম আরো কেউ আসতে পারে এখন থেকে নির্বাচন ফেব্রুয়ারি মাস পর্যন্ত যদি নির্বাচন হয় আশা করি হবে ইনশাল যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয় তাহলে নির্বাচন পর্যন্ত আপনার কদর সম্মান মর্যাদা থাকবে আপনি বাউফলের মালিক থাকবেন এরপরে ওখানকার একজন ব্যক্তি এবং দল মালিক হয়ে পাঁচ মাসের পরিবর্তে আপনাকে পাঁচ বছরের জন্য গোলাম মানাবে এরকম একজন এমপি আমরা বাউফলে চাই দেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর আপনারা মুরুব্বীর এখানে আছেন আমাদের তখন জন্ম হয় নাই আমাদের জন্ম হয়েছে স্বাধীনের পরে কিন্তু আমাদের সৌভাগ্য স্বাধীনের পরে জন্ম হলেও আমাদেরকে রাজাকার উপাধি শুনতে হয় আলহামদুলিল্লাহ দেশের প্রয়োজনে জাতির প্রয়োজনে ইসলামের প্রয়োজনে এরকম রাজাকার এরকম আর অন্য কোনো গালি যদি আমার আসে আমাদের মন খারাপ হবে না আমরা আনন্দিত হব আনন্দিত হব কারণ বাংলাদেশ জামাত ইসলামীকে এরকম রাজাকার এরকম আল বাদর আল শাম দেওয়া হয়েছে দেশ স্বাধীনের পর জামাত ইসলামীর একজন নেতা তো দূরের কথা একজন সমর্থক দেশের অন্য কথাও যায় নাই কিন্তু দেশপ্রেমিক যারা উপাধি দিয়েছে কেউ ভারত গিয়েছে কেউ লন্ডন গিয়েছে কেউ কানাডা গিয়েছে কেউ আমেরিকায় পানি জমিয়েছে জামাতের সমর্থকরা দেশ চারে না আর মানে আমরা রাজাকার নই আমরা প্রকৃত দেশপ্রেমিক হিসাবে ফাঁসির মঞ্চে গিয়েছি এই দেশ থেকে আমরা কোথাও চাই না ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি এই দেশের আমরা কোথাও পালাই নাই আমরা পালাচ্ছি না আমরা পালাবো না কিন্তু আমরা পালাবো না এ কথা বলে পালিয়েছেন না পালান নাই কেন ভাই পালাইতে হলো কেন আপনারা এত উদার হলেন কেন আমরা তো আপনাদেরকে দেশ ত্যাগ করতে বলি নাই আমরা বলছিলাম কি ত্যাগ করতে কিন্তু এত উদার হয়ে গেলেন এত ভালো হয়ে গেলেন এত ত্যাগী পরিবার হয়ে গেলেন এত ত্যাগী দল হয়ে গেলেন যে নিজের দলের সুযোগ নাই পরিবারেরও সবাইকে নিতে পারেন নাই ওনাদের কাছে সুটকেসের মূল্য আছে ওনার দলের এবং দেশের জনগণের মানুষের মূল্য না আমি মাঝে মধ্যে বলি ভাইয়েরা কি হিসাব করেন কি টিউবওয়েল কি রাস্তার কথা বলেন কি স্কুল কলেজ মাদ্রাসার কথা বলেন কি উন্নয়নের কথা বলেন নিশ্চয়ই লাগবে কিন্তু যেই দল যেই দলের নেতা আপনাকে একটা মেসেজ পর্যন্ত দেয় না পালাবার জন্য ওনার দলের ওনার পরিবারের কয়েকজনকে মেসেজ দিয়ে আর চোদ্দটা দেয়া উনি নিজে নিরাপদ থাকার প্রয়োজন মনে করেছেন এরকম পরিবারতন্ত্র আর বাংলাদেশে আগামী দিনে জনগণ পছন্দ করবে না কেন করবে না আমরা কেন কি বাউফল চাই সেজন্য বলেছি আমরা বাউফল চাই আগামী দিনে কোনো একটা ব্যক্তি কিংবা দলের মালিকানা বাউফল হবে না বাউফল হবে সাড়ে চার লক্ষ মানুষের বাউফল কাদের বাউফল সাড়ে চার লক্ষ মানুষের বাউফল হবে এই সাড়ে চার লক্ষ মানুষের যদি বাউফল করতে হয় তাহলে আগামী দিনে আমরা এমপি নির্বাচন করব না সেবক নির্বাচন করব। বিগত দিনে আমরা এমপি নির্বাচন করছি না সেবক নির্বাচন করছি ভোট তো প্রচুর দিয়েছেন আপনারা অনেকে দিয়েছেন বিগত পনেরো বছর হয়তো অনেকে দিতে পারেন না আমরা এই বছর একটা সিদ্ধান্ত নিতে পারি না ভাই যে দেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছরে আমরা তো প্রচুর এমপি নির্বাচন করেছি কেউ সাতবার হয়েছেন হিসাব দেন আমাদের অহংকার করে বলেন গর্ব করে বলেন সাতবারের এমপি আমি শুধু এমপি না আমার ঘর আমার দল আমার পুরো এলাকা এমপি এই সাতবার যাদেরকে আমরা এমপি মানিয়েছি আমরা বলতে পেরেছি যে এই পুরো বাউফলটা আমার হয়েছে আমাদের হয়েছে আমরা সবাই মিলে বাউফল এবার দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে আমরা একটা কথা ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিয়ে নির্বাচনে অংশ নিতে চাই নির্বাচনের পর এমপি নির্বাচন হয়ে কোনো ব্যক্তি এবং দলের বাউফল হবে না বাউফল হবে আমাদের সকলের বাউফল দ্বিতীয় কথা আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ কি চান আপনি এই সবার বাউফলের পরে আপনার চাওয়া হচ্ছে একটা দুর্নীতি মুক্ত সুশাসন গুড গভর্নেন্সের একটা বাউফল আচ্ছা ভাই দুর্নীতি রোধ করার জন্য আগে দুর্নীতির বাউফল দুর্নীতি মুক্ত বাউফল হবে দা মুক্ত ব্যক্তি হবে রসুল সাল্লা সাল্লাম তো আগে সোনার মদিনা করেছেন তারপর সোনার মানুষ বানিয়েছেন আগে আগে সোনার মদিনা তাহলে আমাদের তো আগে সোনার বাউফল হবে তারপরে সোনার মানুষ হবে ইনশাল্লাহ আমাদের এই বাংলাদেশকে সোনার বাংলা করতে চেয়েছিল কেউ কেউ না চান নাই ওনারা শেষে আফসোস করে কি বলেছেন কে বলেছেন এটা জামাত বলছেন অন্যরাই বলছেন ওনারাই বলেছেন সবাই পায় সোনার খনি অন্যরা পাইছেন চোরের খনি আলহামদুলিল্লাহ এই চোরের খনির বাংলাদেশে তাদের দেওয়া ঘোষণা মধ্যেও বাংলাদেশ জামাত ইসলামী তাদের তৈরি করা কিছু মানুষকে এমন সোনার মানুষের রূপান্তরিত করতে পেরেছে যখন বাংলাদেশ তিনবারের জায়গায় দুর্নীতিতে চ্যাম্পিয়ন তখন জামাত ইসলামের প্রতিনিধিরা দুই টাকার দুর্নীতি করেন নাই বলে বাংলাদেশে তারা সোনার মানুষে পরিণত হয়েছে তাহলে দুর্নীতি মুক্ত জন্য এবার আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কথায় ভোট দেবেন না কাজে ভোট দেবেন এবার আমরা কথার পক্ষে না কাজের পক্ষে দেখি কাজের পক্ষে যারা কাজের পক্ষে ইনশাল্লাহ তাহলে যা বলবো তাই করব যা করব তাই বলবো এরকম মানুষের পক্ষ নেওয়ার জন্য এবার আমরা প্রত্যেকের কাছে দাওয়াত নিয়ে পৌঁছাব ইনশা পারব ইনশাল্লাহ কেন এইটা করতে হবে এই কারণে আপনাকে যে জগত হয়ে বলুক আমিও যদি বলি যে আমি রাস্তা করে দেব আমি মসজিদ করে দেব আমি মাদ্রাসা করে দেব। আমি দুর্নীতিমুক্ত একটা বাউফল করে দেব। আপনাদের চাল ডাল গম খাবারের কোনো অভাব হবে না আমাদের যুবকেরা সবাই চাকরি পেয়ে যাবে আত্মকর্ম সংস্থানে সবাই ব্যবস্থা হবে একটা কথা পরিষ্কার বুঝতে হবে আমাদের সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমরা আল্লাহর গোলাম এই জমিনটা আল্লাহ যতক্ষণ পর্যন্ত এই জমিনে আল্লাহর দেয়া বিধান কার্যকর না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর ওয়াদা হচ্ছে আসমান এবং জমিনের বরকতের দরজা খুলবে না আসমান এবং জমিনের বরকতের দরজা না খোলা পর্যন্ত কোন ব্যক্তির সাধ্য নেই রাষ্ট্রীয় সব সহযোগিতা নিয়ে তিনি সমাজের সব সমস্যার সমাধান করতে পারবেন আল্লাহ তারা কোরআনে পরিষ্কার উল্লেখ করেছেন আমি যে আয়াত দিয়ে আপনাদেরকে কথা শুরু করেছিলাম অমাইয় তাকিল্লাহ যারা আল্লাহকে ভয় করবে আল্লাহর বিধান মেনে চলবে আল্লাহর দেয়া আইন অনুযায়ী সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করবে আল্লাহ বলেন আজ এখানে চাকরির জন্য ছুটে এসেছেন হালাল রুটি রুজির প্রয়োজনে পরিবার পরিচালনার প্রয়োজনে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আশাবাদী করতে চাই গার্মেন্টস ইপিজেড এবং সিএন এই কার্যক্রমগুলোর সাথে সম্পৃক্ত করে আল্লাহ যদি বাংলাদেশ ইসলাম এবং আমাদেরকে কবুল করেন আপনারা যদি এই সুযোগ ইসলামপন্থীদের হাতে তুলে দেন তাহলে আমরা আমাদের বরিশাল পটুয়াখালী অঞ্চলে আপনাদের আত্মকর্মসংস্থানের ব্যবস্থা হবে হ্যাঁ চট্টগ্রামে যে আমরা আসবো না তা আসবো চট্টগ্রামেরও বেড়াতে আসবো কিন্তু কাজের জন্য চট্টগ্রামে হয়তো ভবিষ্যতে আমাদের আসতে জানা না হয় তার জন্য আমরা দক্ষিণবঙ্গে উদ্যোগ গ্রহণ করবো দরকার আছে না নাই সুযোগ আছে না নাই আছে শুধুমাত্র আমাদের পরিকল্পনা দরকার শুধুমাত্র আমাদের ন্যায় দরকার শুধু আমাদের নিষ্ঠা দরকার শুধুমাত্র আন্তরিকতা দরকার শুধুমাত্র এই মুখগুলোকে মনে করতে হবে এটা আমাদের বাউফলের ভাই না এটা আমার বাউফলের পরিবারের একজন সদস্য আমার পরিবারের সদস্যের জন্য যা করা দরকার আমি আপনাদের জন্য তাই করব আমার কাছে খুবই আশার দিক মনে হয়েছে ইনশাল্লাহ আমাদের চট্টগ্রাম যা করছে চট্টগ্রামে যে যে বিষয়গুলো সম্পৃক্ত হয়েছে ক্রমান্বয়ে আমাদের বরিশাল অঞ্চল আমাদের পটুয়াখালী দক্ষিণবঙ্গকে আমরা এরকম আস্তে আস্তে ঢেলে সাজালে আমরা শুধু পটুয়াখালীতে যেমন আসবো চট্টগ্রাম থেকে ইনশাল্লাহ আগামী দিনে নজরুল ভাই আমাদের ওখানে সমাবেশ করতে যাবে আমাদের দাওয়াত রইল আমাদের দাওয়াত রইল নজরুল ভাইকে আমাদের ফয়সাল মোহাম্মদাইকে দাওয়াত রইল ইনশাল্লাহ এই ব্যবস্থা করার দায়িত্ব আমাদের দক্ষিণ অঞ্চলের আছে না নাই আমরা চাইলে পারব না পারব না আমরা শেরে বাংলা এ ফজদুল হক সাহেবের এলাকার মানুষ এটা যেমন ইসলামের প্রবেশ এটা যেমন স্প্রিটের ব্যাপার ইনশাল্লাহ সত্য এবং সাহসিকতা আমাদের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করা শেরে বাংলা ফজলুল হক একে ফজলুল হক বলেছিলেন যে যখন তোমাদের প্রতিবেশী তোমাদেরকে চেপে ধরে রাখবে এবং তুমি কে মনে করবে যে তুমি ঠিক পথে আস তখন বুঝবা যে সে তোমার মূল শত্রুতে পরিণত হয়েছে আর যখন তোমাকে বলবে তুমি ঠিক পথে নাই তখন বুঝবা যে আসল পথটাই তুমি ধরতে পারছো আলহামদুলিল্লাহ আমাদেরকে যারা মনে করেন যে তাদের সবার সাথে সম্পর্ক আছে প্রতিবেশী রাষ্ট্র আমাদের সাথে সম্পর্ক নাই যখন বলে তখন শেরে বাংলা একে ফজলুল হকের কথা মনে পড়ে বাংলাদেশ জামাত ইসলামী সঠিক পথে পরিচালিত হচ্ছে তিন নম্বর কথা আমাদের ইউনিয়নগুলোতে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর আমরা মনে করেছিলাম আমাদের সমস্যা সমাধান হয়ে গেছে আমাদের আর কোনো অসুবিধা নাই দুর্নীতি নাই আমাদের আর চাঁদাবাজি থাকবে না আমাদের আর চুরি ডাকাতি থাকবে না আমাদের আর ঘুষ দিতে হবে না আমাদের আর সুদ খাইতে হবে না কিন্তু আমরা লক্ষ্য করলাম দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট যাওয়ার পর আমাদেরকে এই কথা শুনতে হচ্ছে আগে একজনকে চাঁদা দিতাম এখন তিনজনকে দিতে হচ্ছে আমরা আগামী দিনে বাউফলে চাঁদা দেওয়া এবং চাঁদা নেওয়ার কোন লোক খুঁজে পাওয়া যাবে না এই বাউফল আমাদের দরকার আছে না নাই এই বাউফল যদি আপনারা চান তাহলে এবার আপনাদেরকে একটু সাহস করতে হবে সাহসটা কি বাউফলবাসীকে কেউ কেউ বলেন ওই যে আপনারা এরকম প্রথম দিকে একটু ভোট ভালো মানুষকে দিতে চান সিদ্ধান্ত হয় কিন্তু একটা সময় আপনাদেরকে ঠিকই আমরা কিনে ফেলব এই কিনে ফেলার ঘোষণা ইতিপূর্বে বাউফলে এমন ভাবে বলা হয়েছে গাছের পাতা শেষ হয়ে যাবে আমাদের পকেটের টাকা এরকম ক্যান্ডিডেট বাউফলে গেছে না নাই আমি আপনাদের সম্মান রেখে বলছি একটা কথা শ্রদ্ধার সাথে বলি আগামী দিনে বাউফলের টাকা গাছের পাতা শেষ হয়ে যেতে পারে তাদের পকেটের টাকা শেষ নাও হইতে পারে বাউফলের একজন ভোটারকেও কালো টাকা দিয়ে কিনে কোন ভোট আগামী দিনে আমাদের থেকে ছিনিয়ে নিতে পারবেন কারণ এবার বাউফলবাসী শুধু নয় এবার দেশবাসী বেদেশে জোট কি করবে দেশবাসী বেদেশে জোট ডায়াবেটিসের রুগী এখানে যদি কেউ থাকেন মাপ করে দিয়ে ছেলে পরীক্ষা দিয়েছে কয় তোমার ছেলে তো পরীক্ষা দিয়েছে লাভ হবে না বলছে কেন পাস করবে না পাস করছে বলছে পাস করছে চাকরি পাবে না বলছে চাকরি তো পাইছে আলহামদুলিল্লাহ বলছে চাকরি পাইলে কি হবে বেতন পাবে না বেতনও পাইছে আলহামদুলিল্লাহ কয় বেতন পাইলে কি হবে বরকত হবে না এরপরে ওই লোক মিষ্টি নিয়ে গেছে বাসায় ওই যে এই সব কাজে কি দেয় বাধা দেয় স্বীকার করতে চায় না মিষ্টি নিয়ে গেছে মিষ্টি নিয়ে যাওয়ার পর বলছে যে বললাম না বড় হবে না তুমি যে মিষ্টি নিয়ে আসছো আমি তো মিষ্টি খেতে পারি না আমার তো ডায়াবেটিস বলছে আমার ছেলের সমস্যা না মেধার সমস্যা না চাকরি সমস্যা না টাকার সমস্যা হলো তোমার ডায়াবেটিসের সমস্যা আমার এরকম কিছু ডায়াবেটিস মার্কার রোগ বৃদ্ধিটা আমাদের বাংলাদেশে আছে কয় জামাত ইসলামের ক্ষমতা আছে ভোট পাবে না কয় ভোট পাবে নির্বাচিত হইতে পারবে না আরে ভাই ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের ছাত্রীরা দেখিয়েছে শুধু বিশ্ববিদ্যালয় ইসলামের শিবির এবার জামাত ইসলামী দেশ চালাতে পারবে ওনারা কয়দিন আগে বলেছিল ওনাদের আবার ঘন্টায় ঘন্টায় টক ইয়া চেঞ্জ হয় কারো আমি দুঃখ প্রকাশ করছি রাজনীতির জন্য বলছি না বোঝার জন্য ইসলাম ইসলামপন্থীদের মনে করে টুপি একটা মাথায় দেশে এরা তো কি পারবে এরা কিছুদিন আগে তাদের বক্তৃতা ছিল যারা বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চালাবে তারা দেশ চালাবে এই কথা বলতো না বলতো না বলতো না বলতো না যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট ভালো হয়েছে কয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে কোনো প্রভাব ফেলবে না এই কথা কেউ বলে নাই তো বাংলাদেশ আমার মন বলে আল্লাহ তালা যদি কবুল করে না আর আপনারা যদি চান জামাত ইসলামী যদি দেশের সেবায় নিজেদেরকে নিয়োজিত করতে পারে ওনারা বলবে দেশ চালাইতে পারবে না এরপর যখন আমরা চালানো শুরু করে দেবো আল্লাহ আপনারা যখন সহযোগিতা করবেন বলে চালাইতে পারলে লাভ হবে না উন্নতি করতে পারবে না এরপর যখন আমরা উন্নতি করা শুরু করে দেব তখন ওনারা বলবে উন্নতি করতে পারলে আগাইতে পারবে না এরপর যখন আমরা আগাইতে থাকবো এবং ইনশাল্লাহ জামাত ইসলামীকে আল্লাহ কবুল করে জনগণ যদি পাঁচটা বছর আমাদেরকে দেয় আমরা বলছি এই বাংলাদেশকে সিঙ্গাপুর কানাডা আমেরিকা বানাবো না এটাকে সোনার আলোকে সোনার বাংলায় রূপান্তরিত করব ভাই একটা আবদার তো করতেই পারে ইসলাম ভালো মানুষগুলো যে কথা বলতে পারে তেপ্পান্ন বছর তো আপনারা বিভিন্ন জায়গায় মতের পথে আপনি সমর্থন দিয়েছেন পাঁচটা বছরের জন্য আমরা আপনাদের কাছে ভিক্ষা চাই ইসলামের জন্য আলকরণের শাসনের জন্য আল্লাহর কাছে কেমতির দিন আমাদেরকে তো এই জবাব ধীরা হতে হবে আপনার হাতে সুযোগ ছিল আপনি এই সুযোগটা কোথায় কিভাবে কাজে লাগিয়েছেন এই জবাবদিহির মানসিকতা নিয়ে আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের দায়িত্ব হচ্ছে আমরা একটা বারের জন্য আমাদের জীবন থাকতে আমরা দেখে যেতে চাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ চাল কোরআন এবং ইসলামের আলোকে পরিচালিত হচ্ছে সবাই সবাই এই কি পৌঁছাইতে দেখতে না আমরা ইনশাল্লাহ আমার ভাই এবং বন্ধুগণ চতুর্থ কথা হচ্ছে আমরা বাউফলকে কি দেখতে চাই বাউফলকে আমরা দেখতে চাই উন্নত আধুনিক এবং মডেল বাউফল আমরা আমাদের তরুণ যুবকদের জন্য আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করব। আমরা আমাদের তরুণ যুবকদেরকে রহমান পরিষ্কার বলেছেন ডাক্তার আপনার সন্তান আপনার ছোট ভাই চাকরি করার পর আজকে পড়াশোনা করে মাস্টার ডিগ্রি করার পর বিশ্ববিদ্যালয় থেকে উচ্চতর ডিগ্রি অর্জন করার পর পিএইচডি ডিগ্রি করার পর মেডিকেল থেকে পরে বের হওয়ার পর ইঞ্জিনিয়ারিং করার পরে আমার কাছে অন্তত এক হাজারের উপরে বায়োডাটা সিবি জমা পড়ে আছে শুধু বাউ ফলের এক হাজারের উপরে এরা মাস্টার্স করা এরা ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান থেকে এরা মেডিকেল থেকে পাস করেছেন এরা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়েছেন আমার খুব কষ্ট লাগে যে সমস্ত ভাইদেরকে এখন প্রকাশ্য বলতে হচ্ছে ভাই যদি দুই চার পয়সা লাগে তাও ব্যবস্থা করব আমাদের একটা চাকরির ব্যবস্থা করে দেন আসে না নাই আপনি পড়াশোনা করলেন টাকা পয়সা খরচ করে মাথার ঘাম পায়ে পেলে আমার বাবা আমার মা আমার ভাই রক্ত ঘাম পানি করে আমাকে পড়াশোনা করল আবার চাকরির জন্য টাকা দিতে সুদ দিতে হবে ঘুষ দিতে হবে এমন বাংলাদেশ এমন বাউফল আমরা চাই চাই না বলে আমরা বাউফলে কৃতি শিক্ষার্থীর সংবর্ধনা করেছি না করে নাই আলহামদুলিল্লাহ আপনারা শুনে খুশি হবেন কৃতি সংবর্ধনা কৃতি শিক্ষার্থী সংবর্ধনার মাধ্যমে আমাদের অসংখ্য ছাত্র শিক্ষার্থী অভিভাবক শিক্ষক মন্ডলী সেখানে উপস্থিত হয়েছেন এবং তাদেরকে আমরা উৎসাহিত করেছি আমরা বলেছি আমাদের তরুণ শিক্ষার্থী বন্ধুরা শুধুমাত্র বাংলাদেশ পরিচালনা করবে না তারা আগামী দিনে বিশ্ব পরিচালনার ভূমিকা রাখবে আমি একটা কথা আপনাদের বলি বাউফলে আপনারা তো শুধু কৃতি সন্তান বলতে দুই চারজনকে বোঝেন আমি দুই চার জায়গায় যোগাযোগ করে যতটুকু দেখেছি আপনারাও জানেন এই যে আজকে স্টেজ আলোকিত করা অনেক মানুষ আমার সামনে অনেক আলোকিত মানুষ যেমন আছেন এরকম শত শত হাজার হাজার আলোকিত মানুষ বাউফলে আছে শুধু তাদেরকে কাজে লাগানোর অভাবে আমাদের পিছিয়ে পড়ে আছে সবাইকে সবাইকে কাজে কাজে লাগিয়ে ঐক্যবদ্ধ মুষ্টিবদ্ধ ভাবে ভূমিকা পালন করে এই বাউফলকে গোটা বাংলাদেশের মডেল না বিশ্বের মডেল হিসাবে এটাকে আমরা উপস্থাপিত করব আলহামদুলিল্লাহ আমরা কিছুদূর আগাতে পেরেছি কি আগাতে পেরেছি আমাদের এক সময় বলতে হয়তো ভাই আমার বাড়ির বাউফল কোথায় বাউফল কোন জেলা বলছে ওই যে ভাই কোথায় যে ভাই পটুয়াখালী দক্ষিণ অঞ্চল কয়টা কথা বলতে হয়তো চারটা বাউফল কোথায় ভাই পটুয়াখালী পটুয়াখালী কোথায় ভাই বরিশাল বরিশাল কোথায় ভাই ওই যে দক্ষিণ অঞ্চল আলহামদুলিল্লাহ আপনারা সাক্ষী দেবেন এখন বাউফলের কথা বললে শুধু বাংলাদেশ নাকি বিশ্বও চেনে আমাদের চেনে না চেনে না আপনারা শুধু শফিকুল ইসলাম মাসুদ আর এক্স ওয়াই জেড আব্দুল জব্বার আব্দুর রহিমের কথা বলেন আমি বরং বলবো আমরা নিজেদেরকে যতটা পরিচয় তুলে ধরতে না পেরেছি আমরা গোটা বিশ্বে বাউফলকে তুলে ধরতে পেরেছি ভবিষ্যতে আমরা তাকে তুলে ধরবো ইনশাআল্লাহ কারণ আমাদের টার্গেট ব্যক্তি নয় আমাদের টার্গেট হচ্ছে আমাদের প্রিয় বাউফল আমাদের টার্গেট ব্যক্তি নয়